2026 সালে J নামের মানুষদের জন্য চমৎকার কিছু ঘটতে চলেছে। আর্থিক দিক থেকে 2026 সালে আপনি সফল হতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনার উন্নতি হবে। 2026 সালে J নামের মানুষদের বাড়ি গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। J নামের মানুষ যারা চাকরি খুঁজছেন তারাও সুখবর পাবেন 2026 সালে। অফিসে মান সম্মান ও প্রতিপত্তি বাড়বে। এমনকি কিছু সংখ্যক J নামের মানুষদের লটারি লাগার সম্ভাবনা রয়েছে। যাদের এখনও বিয়ে হয়নি তাদের বিবাহ হতে পারে 2026 সালে। ব্যবসায় বড় মাপের লেনদেনে মুনাফা হবে। এছাড়াও স্থাবর সম্পত্তি লাভের যোগ আছে। আচমকা অপ্রত্যাশিতভাবে কিছু টাকা হাতে আসতে পারে আপনার। আপনার নামের প্রথম অক্ষর যদি J দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।